লবন খাওয়ার দোয়া না। আমি নিশ্চিত কোন মুরব্বী সর্বপ্রথম দেশ গ্রামের কেউ শুরু করছে, পরে হয়ে গেছে।
আমি নিশ্চিত কোন মুরব্বী সর্বপ্রথম দেশ গ্রামের কেউ শুরু করছে, পরে হয়ে গেছে।
তো এই জন্য আল্লাহুম্মা হানিআম মারিআ, এটা লবন খাওয়ার দোয়া না, বাস বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে লবণ নিবেন, এটাই ঠিক আছে, ওইটা সঠিক না।
এই জন্য আল্লাহুম্মা হানিআম মারিআ, লবন খাওয়ার দোয়া না, বাস বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে লবণ দিবেন, এটাই ঠিক আছে, ওইটা সঠিক না।
ওই যে আয়াতে হানিআ আসছে তো তাই বলে দিলাম।
ওই যে আয়াতে হানিআ আসছে তো তাই বলে দিলাম।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে ওই ব্যক্তি বলবে হায় হায়, আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো।
কিতাবাহু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে ওই ব্যক্তি বলবে হায় হায়, আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ওই ব্যক্তি বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় হায় আমার আমলনামাটা যদি আমাকে না দেওয়া হতো, লাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাবটা না জানতাম।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ওই ব্যক্তি বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় হায় আমার আমলনামাটা যদি আমাকে না দেওয়া হতো, লাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাবটা না জানতাম।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি আমার চূড়ান্ত ফয়সালা হয়ে যাইত।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু যদি আমার চূড়ান্ত ফয়সালা হয়ে যেত।
মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ আমার কোনো কাজে আসে নাই।
মা আগনা আন্নি আমার সম্পদ আমার কোনো কাজে আসে নাই।
হালাকা আন্নি সুলতানিয়া, আমার প্রভাব প্রতিপত্তি, আমার কথায় কত মানুষ উঠতো বসতো, মানুষ জমিন থরথর করে কাঁপতো, আজকে আমার এই প্রভাব প্রতিপত্তি আমার কোনো কাজে আসে নাই, সব বরবাদ হয়ে যাবে সেদিন।
হালাকা আন্নি সুলতানিয়া, আমার প্রভাব প্রতিপত্তি, আমার কথায় কত মানুষ উঠতো, বসতো, মানুষ জমিন থরথর কাঁপতো, আজকে আমার এই প্রভাব প্রতিপত্তি আমার কোনো কাজে আসে নাই, সব বরবাদ হয়ে যাবে সেদিন।
আল্লাহ বলবেন খুজুহু, ধরো ধরো এটাকে, ফাগুল্লুহু, বেড়ি পড়াও, সুম্মাল জাহিমা সাল্লু, এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো।
আল্লাহ বলবেন ধরো ধরো এটাকে, ফাগুল্লুহু, বেড়ি পড়াও, সুম্মাল জাহিমা সাল্লু, এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো।
সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ একটা শিকল দিয়ে তাকে বাঁধো।
সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ একটা শিকল দিয়ে তাকে বাঁধো।
কোন বর্ণনায় নাকের ভিতর দিয়ে শিকলটা ঢুকাবে, কেউ বলেন মুখ দিয়ে শিকলটা ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে।
কোন বর্ণনায় নাকের ভিতর দিয়ে শিকলটা ঢুকাবে, কেউ বলেন মুখ দিয়ে শিকলটা ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে।
এইভাবে 70 গজ শিকল দিয়ে তাকে পেঁচায়া আল্লাহ বলবেন সল্লুহু, তাকে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দাও।
এইভাবে 70 গজ শিকল দিয়ে তাকে পেঁচায়া আল্লাহ বলবেন সল্লুহু, তাকে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দাও।
এ হলো কিয়ামতের ময়দানের সৌভাগ্যবান আর হলো হতভাগা।
এ হলো কিয়ামতের ময়দানের সৌভাগ্যবান আর হলো হতভাগা।
সৌভাগ্যবান জান্নাতে থাকবে, হতভাগা জাহান্নামের মধ্যে থাকবে।
সৌভাগ্যবান জান্নাতে থাকবে, হতভাগা জাহান্নামের মধ্যে থাকবে।
জাহান্নামে যারা থাকবে তাদের ব্যাপারে আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদান লিত্তাগিনা মাআবা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে আছে কাদের জন্য?
জাহান্নামে যারা থাকবে তাদের ব্যাপারে আল্লাহ বলেন জাহান্নামা কানাত মিরসাদান লিত্তাগিনা মাআবা, নিশ্চয়ই জাহান্নাম পেতে আছে কাদের জন্য?
নাফরমানদের ঠিকানা হিসাবে।
নাফরমানদের ঠিকানা হিসাবে।
লাবিসিনা ফিহা আহকাবা, সেথায় তারা যুগের পর যুগ অবস্থান করবে।
লাবিসিনা ফিহা আহকাবা, সেথায় তারা যুগের পর যুগ অবস্থান করবে।
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে কোনো শীতল ঠান্ডা আস্বাদন করবে না, খেতে পারবে না।
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে কোনো শীতল ঠান্ডা আস্বাদন করবে না, খেতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, ফুটন্ত গরম পানি তারা খাবে, গরম পানি, টকবক গরম পানি।
আল্লাহ তাআলা বলেন ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, গরম পানি তারা খাবে, গরম পানি, টকবক গরম পানি।
ওয়া গাসসাকা, জাহান্নামীদের রক্ত পুঁজ এইগুলা তারা খাবে।
ওয়া গাসসাকা, জাহান্নামীদের রক্ত পুঁজ এইগুলা তারা খাবে।
জাহান্নামীরা বলবে খাবার দাও, খাবার দেওয়া হবে লাআকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম, কাঁটাযুক্ত জাক্কুম দেওয়া হবে, এটা খাবে।
জাহান্নামীরা বলবে খাবার দাও,
ফামালিউনা মিনহাল বুতুন, এটার মাধ্যমেই তাদের পেট ভরবে। ও ফেরেশতা, পানির ব্যবস্থা করে দাও, গলার মধ্যে জাক্কুম আটকায় গেছে। আল্লাহর পক্ষ থেকে বলা হবে দিয়ে দাও। সাদিদু আহলিন নার ওয়া কাইহু জাহান্নাম, জাহান্নামীদের রক্ত পুঁজগুলো একত্রিত করে এদেরকে পান করতে দাও, এটা তারা পান করবে। শেষে আল্লাহ এদেরকে বলবে ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, তোমাদেরকে আমি কিছু বাড়াবো না, তোমরা আযাব ভোগ করতে থাকো, আমি কিছু বাড়াবো না, শুধু আযাব বাড়াবো, তোমাদের শুধু আযাব বাড়াতে থাকবো, এটাই হবে তোমাদের শাস্তি, এটাই বাড়াতে থাকবো। এই হলো চতুর্থ আলোচনা। প্রিয় ভাইয়ারা, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামী না বানায়, আমরা যেন জান্নাতি হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এক নাম্বার মৃত্যু এসে যাবে সবার কাছে, দুই নাম্বার মৃত্যুর যন্ত্রণা সবার কাছে আসবে, তিন নাম্বার কবরের জগৎ সবাইকে যেতে হবে, চার নাম্বার হাসরের ময়দান, এটার জন্য সবার প্রস্তুতি নিতে হবে। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সকলকে আপনাদের সাথে যেন জান্নাতে আল্লাহ সাক্ষাৎ করায় দেয়, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
আলহামদুলিল্লাহ, হযরতের বয়ান শেষ হলো। আমরা কেহ ছোটাছুটি করব না, 5 মিনিটের জন্য আমরা কেউ ছোটাছুটি করব না। আমাদের ইন্তেজামিয়ার কমিটির যারা রয়েছেন ব্যবস্থাপক, সকলকে অনুরোধ করছি যে আপ্যায়নের যে ব্যবস্থা, আপনারা একটু প্রত্যেকে প্যাকেটগুলা।